নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিও ক্লিপসগুলো কালি পুজোর সময় মামার বাড়ি গেছিলাম, সেগুলোর কিরম কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার মামার বাড়ি বিষ্ণুপুরে। মেট্রো করে দমদম থেকে নেমে তারপর লোকাল ট্রেন ধরে চাকদায় একেবারে নামতে হয়।
ঠিক আছে, দেখি কি হয়।
তবে এর মাঝে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমার বড়মাকে দেখার খুব ইচ্ছে ছিল। আমি এর আগে বড়মার মন্দিরে অনেকবার গেছি, তবে বড় এই বড়মাকে কোনো দিন দেখিনি। আমার দেখার ভীষণ ইচ্ছে ছিল। যবে থেকে মামার বাড়ি যাওয়ার প্ল্যানিং হচ্ছিল তবে থেকে আমার ইচ্ছে করছিল বাবাকে নিয়ে একবার যাব, দেখে আসবো। তবে মনে মনে টেনশন হচ্ছিল, ট্রেনে যদি ভিড় থাকে বা প্ল্যাটফর্মে যদি ভিড় থাকে তাহলে বাবা নামবে না। আসলে ভিড় টেনে ভারী ব্যাগ নিয়ে ওঠানামা করাটা খুব মুশকিল। তবে বড়মা হয়তো চেয়েছিল বড়মার কাছে যাই আমরা। মেট্রো থেকে নেমে আমরা যে ট্রেনটা ধরতাম সেটা ডিরেক্ট চাকদা যেত, কিন্তু আমরা এখন যে ট্রেনটায় উঠে গেছি সেটা শুধু নৈহাটি অবধিই যেত। তো ট্রেনে বসে আমি বাবাকে বলি কি যে এরকম চলো আমরা দেখে আসি, তো বাবা তাই রাজি হয়ে যায়। তো এভাবে যে আমি বড়মাকে দেখতে পাবো আমি সত্যিই আমি ভাবিনি। আমার ভীষণ দেখার ইচ্ছে ছিল। আর আমি তো ট্রেনে বসে বসে খালি কন্টিনিউ ভেবে যাচ্ছি যাতে প্ল্যাটফর্মও যাতে ফাঁকা ফাঁকা থাকে, অত ভিড় টিড়ও যাতে না হয়, কারণ যদি বাবা বলে শেষ মুহূর্তে যে না থাক যেতে হবে না, পরে অন্য কোনো সময় এসে দেখব।
এইটাই বল।
অবশেষে বড়মার দর্শন পেলাম। আর বড়মার কাছে যেতে যেতে যতগুলো ঠাকুর আরও দেখলাম, সবগুলো এত সুন্দর সুন্দর হয়েছে, মানে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না।
তোর নাম বলে দে। তোর নাম কি বল?
অদ্রি ভদ্র।
কোন ক্লাসে পড়ো?
K G two.
হুম, এটা কি?
হ্যাঁ
এটা কি হচ্ছে এরকম করে
হুম।
পোজ দিচ্ছ? এই যে এটা হচ্ছে আমার মামার বাড়ির ছাদ আর কি, ছাদে আর উঠলাম।
তোমার নাম কি বলো তো?
এই যে
তোমার নাম কি?
কি বলছো?
তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম রাখি। এই গাছটায় গরমকালে ভীষণ সুন্দর আম।
রাখি তো পড়ায়, রাখি তো পড়ায়।
কি রাখি তো পড়ায়?
হ্যাঁ, রাখি তো পড়ায়, হাতে পড়ায় রাখি তো হাতে পড়ায়।
কি করবো বলো, আমাকে যদি এরকম নাম দেয়।
তোমার তোমার নাম কি দেওয়া যায়?
হুম,
কি দেওয়া যায়?
ওইদিকে যেও না, অত ধারে যেও না, এদিকে এসো।
তোমার নাম মিষ্টি।
আমার নাম মিষ্টি? কেন মিষ্টি নামটা হঠাৎ কেন তুমি দিলে?
তোমাকে দেখতে মিষ্টির মতন তাই।
কি?
তোমাকে মিষ্টির মতন তাই। Oh my God!
ওরে বাবা, thank you.
মিষ্টির মতন তাই।
তুমিও তো মিষ্টি।
তুমি মিষ্টি।
আমি পৌঁছে গেছি অনেকক্ষণ হলো, একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন ছাদে উঠেছি। আর একে যে দেখছেন এ হচ্ছে আমার একটা দাদার ছেলে হয়, তো ও আজকে আমাদের বাড়িতে এসেছে। এই বাড়িতে
না তাহলে কি পারিস?
গান করতে পারি।
গান কর তাহলে, একটা গান কর দেখি, শোনা, গান শোনা।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
তারপর?
আর কি জানি
বাহ, তার আর কি গান জানো?
আর দু মিনিট।
হুম, করো।
তোমার চোখ যে দেখো দেখো নাচি ফাঁকা বনে হনতে নাচ, কত আশা দেব না ফাগুন তোমার সাহসী ডানা বেড়ে দিও তোমার শেষ।
বাহ, তুমি কি গান শেখো?
না,
তোমার গান গাইতে ভালো লাগে?
হ্যাঁ,
বাহ, এরকম করে, এই যে এই যে এই যে এরকম।
হচ্ছে আমার মামার বাড়ির ছাদ, আর এটা একটু গ্রাম সাইড তো, তাই প্রচুর গাছপালা রয়েছে।
পর্যন্ত।
আমার এর জন্য গ্রামে ভীষণ ভালো লাগে। শুধু রাত্রিবেলাটা একটু কীরকম লাগে, কারণ অন্ধকার হয়ে থাকে তো ঘুটঘুটে, তার জন্য। আজকে আমার খুব একটা ভালো লাগছে না আসলে। আমার মামার মেয়ে ও কালকে আসবে, তারপর আমার দিদির ছেলে দিদি ওরা সব কালকে আসবে, তাই আজকে আমার একটু কীরকম লাগছে। কালকে ওরা আসলে আমার একটু ভালো লাগবে, তখন ওদের সাথে গল্প করতে পারবো, ঘুরতে যেতে পারবো। এখন ওরা সবাই বাড়ি চলে যাচ্ছে, তাই ওদেরকে মামি বলল বাতাবি লেবুর গাছে অনেক বাতাবি লেবু হয়েছে, তাই মামি বলল বাতাবি লেবু নিয়ে যেতে, তাই সেটাই পেরে দিচ্ছে এখন। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।